সুপ্রিম কোর্টের সুপ্রিম নির্দেশে চাকরি হারিয়েছেন রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। ইতিমধ্যেই এসএসসির পক্ষ থেকে যোগ্য অযোগ্যের লিস্ট তৈরি করা হয়েছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে রাজ্যে প্রথম অযোগ্য শিক্ষিকা কে আপনারা সকলে জানেন তার পরিচয়। এবার তিনি চাকরি হারিয়ে নিজেকে যোগ্য প্রমাণিত করার জন্য তৃণমূলের মিছিলে, চাকরি হারাদের মিছিলে। আজকের সব থেকে বড় ব্রেকিং নিউজ, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবার, রাজ্যের মানুষ সকলেই বলছেন যে অযোগ্যদের বাঁচাতে রাজ্য সরকার এবং এসএসসি যোগ্য অযোগ্যের লিস্ট সুপ্রিম কোর্টের নির্দেশের পরও, বারবার অনুরোধের পরও দিতে পারেনি রাজ্য সরকার এবং এসএসসি। তারপরে ষোলো ষোলোটি শুনানির পর অবশেষে সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশকে বহাল রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, অযোগ্যরা কি সত্যি পাওয়ারফুলি? বন্ধুগণ, এবার যোগ্যদের মিছিলে পা বাড়িয়েছেন মন্ত্রীকন্যা এবং প্রথম অযোগ্য শিক্ষিকা প্রাক্তন প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। এবং তিনি মিছিলে পা বাড়াতেই, অর্থাৎ পায়ে পা মেলাতেই চরম কটাক্ষ বিরোধীদের। আদালতের নির্দেশে তারও চাকরি গিয়েছে, আপনারা দেখেছেন। এবার সেই অঙ্কিতাই যোগ দিয়েছেন তৃণমূলের ডাকা চাকরিহারাদের মিছিলে। কেন তাকে মিছিলে দেখা গেল, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি তিনি নিজেকে যোগ্য প্রমাণ করতে চাইছেন, এই প্রশ্নটাও থাকছে। এবং একই সঙ্গে অনেকে বলছেন যে অযোগ্যরা সত্যি অনেক পাওয়ারফুলি। যদিও এই বিষয়ে মন্ত্রীকন্যা তেমন কোনো প্রতিক্রিয়া দেয়নি। যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকেই চাকরি হারিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার দায় কার? তার দায় যেমন এড়াতে পারেনি এসএসসি, তার দায় যেমন এড়াতে পারেনি রাজ্য সরকার, ঠিক অপরদিকে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। চাকরি বাতিলের নির্দেশে খুশি নয় তৃণমূল, খুশি নয় রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার চাকরি বাতিল ইস্যুতে মিছিল, এবং সেই মিছিলে দেখা গিয়েছে মন্ত্রীকন্যাকে। অনেকেই বলছেন যে অযোগ্যরা সত্যি অনেক পাওয়ারফুলি। কারণ কি? তারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তারা মোটা অঙ্কের টাকা দিয়েছেন শাসক দলের সেই সকল আধিকারিকদের, এবং টাকার বিনিময়ে তারা চাকরি পেয়েছেন। যত দিন যাচ্ছে ততই কিন্তু প্রমাণিত হচ্ছে।
বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? আপনারাও কি বিরোধীদের করা অভিযোগকে মনে করেন সত্যি? টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছেন, অর্থাৎ যারা অযোগ্য, তারা কি সত্যি পাওয়ারফুলি? টাকা দিয়ে তারা কি সব কিছু কিনতে পারে? সুপ্রিম কোর্টের নির্দেশকেও বুড়ো আঙুল দেখানোর চক্রান্ত? কিন্তু আইন আইনের পথে চলবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.